বন্ধুরা, আজকে বানিয়েছি কাশ্মীরি আলুর দম। কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের পছন্দ হবে। খুবই সুন্দর এবং সিম্পল একটা রেসিপি, দেখুন পুরো ভিডিওটা। Hello friend, this is my channel ranna bhalo lage. Ranna bhalo লাগে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই। দেখুন, প্রথমে আমি এখানে আলু নিয়েছি এবং আলুটা ছিলেও নিয়েছি, মাঝারি সাইজের আলু ছিল, নূতন আলু। প্রথমে আলুটা নিয়ে কাশ্মীরি আলুর দম বানানোর জন্যে, যাতে আলুর মধ্যে প্রপারলি মশলা ঢোকে, তার জন্যে প্রথমে দেখুন আমি এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, নিয়ে আলুর গায়ে একটু ছিদ্র করে দিচ্ছি। এইভাবে পুরো আলুটা আমি ছিদ্র করে নেব। দেখুন, এখানে সবগুলো আলু আমার কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দেওয়া হয়ে গেছে। তারপরে আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল ঢেলে দিয়েছি। দেখুন, তারপরে এখানে আলুগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। এবং এখন আমি একটু লবণ অ্যাড করব। লবণটা দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে আলুটা একটু নেড়ে দেব। দেওয়ার পরে আলুটা আমি খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন আপনারা পুরো ভিডিওটা, আশা করি পছন্দ হবে। এবং খুবই সিম্পলভাবে বানিয়েছি, নিরামিষ একটা কাশ্মীরি আলুর দম। তারপরে আমি এখানে 1 কেজি আলু নিয়েছি। 1 কেজি আলুর জন্য আমি এখানে 200 গ্রাম টক দই নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি 1.5 চা চামচ পরিমাণ মৌরির গুঁড়ো। তারপরে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু দইয়ের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দেখুন এইদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখানে দইয়ের সঙ্গে আপনারা চাইলে আদার পাউডারটা দিতে পারেন, আমার কাছে ছিল না, তাই আমি আদাটা তেলে দেব। তো কিভাবে রান্নাটা করছি আপনারা দেখুন, কাশ্মীরি আলুর দম এবং সিম্পল খুবই সুস্বাদু একটা রেসিপি কিভাবে বানিয়েছি দেখুন। পুরো আলুটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন আলুটার কালার কেমন চলে এসছে। ঠিক এইভাবে ভেজে নেব। আমি নিয়েছি পুরো আলুটা। তারপর এখানে তেলে ফোড়নে দিচ্ছি দেখুন জয়ত্রী, এলাচ, লবঙ্গ এবং দারচিনি।
তারপরে দেখুন এখানে আমি আদা দিচ্ছি। এখানে রসুন ইউজ করিনি বা পেঁয়াজও ইউজ করিনি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তারপরে তেলের মধ্যে আদা দেওয়ার পরে দিচ্ছি দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে দেব। তারপরে এখানে দিলাম আমি ওই হাফ চা চামচ পরিমাণ হিং। হিংটা দিলে কি হয়, স্বাদটা খুব সুন্দর আসে এবং কাশ্মীরি আলুর দমে হিংটা দিতেই হবে। আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। তারপরে এখানে অ্যাড করব আমি যে আগে থেকে দইয়ের সঙ্গে মৌরির গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা মিশিয়ে রেখেছিলাম, সেই দইটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তির মাধ্যমে একটু নেড়ে দেব প্রথমে। তারপরে অ্যাড করব এখানে তেল ছেড়ে দেওয়ার পরে দেখুন তেলটা কেমন ওপরে ভেসে উঠেছে। এখানে অ্যাড করছি আমি 50 গ্রাম মতো কাজু পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা ঢেলে দিলাম। তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি। তারপরে দেখুন একটু পরেই আমি এখানে জল অ্যাড করছি, বা সম্পূর্ণ কতটা ঝোল লাগবে সেই ঝোলটা ঢেলে দিলাম। দেওয়ার পরে দেখুন ঝোলটা ফুটে গেছে, তাই ভেজে রাখা আলুটা এখন আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে সেট করে দেব আলুটা আমি প্রথমে। তারপরে ঢাকনা দিয়ে দেব। 10 মিনিট ঢাকনা দিয়ে রাখবো এবং লো আঁচে করব আমি রান্নাটা। ঠিক 10 মিনিট পর ঢাকনাটা খুললাম। দেখুন এখন আমি তলাটা একটু নেড়ে দিচ্ছি খুন্তি দিয়ে। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে নিরামিষ কাশ্মীরি আলুর দম। তারপরে দেখুন আমি এখানে নিলাম কচুরি মেথি। কচুরি মেথিটা হাত দিয়ে আমি একটু ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা একবার নেড়ে দেবো খুন্তি দিয়ে, তারপরে নামিয়ে নেব। পুরো রেসিপিটা আপনারা তো দেখলেন, খুবই সহজ এবং সিম্পলভাবে বানিয়েছি। এই ধরনের কাশ্মীরি আলুর দমের সঙ্গে রুটি বা পরোটা হলে আর কোনো কথাই হবে না। দেখতেই পাচ্ছেন কি দারুণ কালার এসছে এবং কি সুন্দর দেখতে লাগছে। এখনও পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। সবশেষে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য।